পা দেওয়া যাচ্ছে না, আমি গেলাম।
হ্যাঁ সরি বল। গরম পড়ে গেছে, আর গরম পড়ে গেছে সর্ষের তেল নিয়ে নিচে যাওয়ার জন্য।
গায়ে মাখবি, তারপর দেখবি পুড়ে গেছিস।
না না, এই যে ফ্রাইং প্যান
তাওয়া সবাই বুঝতেই পারছো।
আর আন্ডা, মুরগিকে অর্ডার দিয়ে বার করলাম।
আন্ডা। হুম
তখন ছাদে যাব, এই যে না আগে ছাদে যাই তারপর বলবো।
হুম
চলে আসলাম উপরে। এই যে ঠাটা পড়া গরম, গরমে হয়ে যাচ্ছে বডির প্রত্যেকটা পাশ নরম। তো যাই হোক, হঠাৎ করে মানে ভিডিওটা করবো করবো বলে ভাবছি, সবাই দেখছি করছে।
আজকে সবচেয়ে বেশি গরম।
আজকে সব থেকে বেশি গরম বলেছে, 100 বছরের রেকর্ড ভাঙবে।
হুম
পিঠটা চুলকাচ্ছে। তো যাই হোক, এক কাজ কর হিয়া, তুই রোদ্দুরে গিয়ে দাঁড়া, এটা গরম কর, তেল দে, তারপর আয়।
হুম
নাকি আমি যাবো?
দুজন মিলে যাবো, দুজন মিলে একসাথে পুড়বো। চ
বাবা বাবা শত্রু।
চল আগে যা, দেখবো তোর রিয়াকশন কি হয়, তারপরে আমি ছাদে পাড়া দেবো।
এ না, এটা মুছতে হবে একটু। ধর এটা। কি করিস?
আমি আগে দেখবো তুই গেলে মানে তুই পা দিতে পারিস নাকি, তারপর।
এই চটি পরে আসলাম না রে, নিচ থেকে চটিটা নিয়ে তো।
আমি পারবো না।
আরে নিচে মানে দুতলায়।
উফ, আমাকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিল, আবার আমাকে নিচে পাঠাচ্ছে।
আর নিচে যাচ্ছি যখন হিয়ার সামনে চশমাটা নিয়ে, ফ্রিজ দিয়ে,
কি
ফ্রিজ দিয়ে চশমাটা নিয়ে, তোর জন্য ফ্রিজের উপরে তোর জন্য একটা চশমা রাখা আছে স্পেশাল।
ফ্রিজ দিয়ে চশমা? ও হ্যাঁ, আমার জন্য একটা স্পেশাল চশমা বানিয়েছে, আমাকে আবার নিচে পাঠাচ্ছে গরমের মধ্যে, উপর নিচ উপর নিচ। তো দেখি আমার চশমাটা তোমাদের দেখাই, আগে জুতোটা পরে নিই। আমার চশমা, হ্যাঁ এই তো খুব সুন্দর চশমাটা। এই যে চশমা, বুঝতেই পারছো, এই যে চশমার ভিতর দিয়ে আঙুল বেরিয়ে যাচ্ছে, এত সুন্দর চশমা, এটাকে আমি পরবো এবার। জুতোটাও পরবো, সবই পরবো। উপরে যাই, দেখি পা দিতে পারি নাকি রোদের মধ্যে, কি হয় দেখাচ্ছি। এত সুন্দর চশমাটা কি কোথা দিয়ে অর্ডার দিয়েছিস?
পর পর না করলে কি করে ভালো লাগবে?
এটা পরলে আমাকে পুরো থাক, আর বললাম না।
নতুন একটা চশমা এনেছে আমার বোনের জন্য, ভালোবেসে আমি ইউটিউব থেকে গিফট পেয়েছি চশমাটা।
কিরম লাগছে দেখ, ডিমটা নড়ছে, মানে ডিমের ভিতরে যে বাচ্চাটা আছে সেটা নড়ছে,
ডিমটা নড়ছে, তুমি চশমাটা কেমন ভাবে ইউটিউব থেকে কিন্তু হেভি গিফট করেছে, হয়তো স্পেশাল তোমার বোনের জন্য আপনার।
হেভি লাগছে।
ধর এটা রোদ্দুরে দিয়ে আসি।
তুই আগে পা রাখবি, তারপর আমি যদি বুঝি সেইভাবে পা রাখবো। যা, খালি পায়ে যেতে হবে।
যেরকম গঙ্গায় একটা কথা আছে, গঙ্গায় নামার আগে নমস্কার করে নামতে হয়।
হুম
আর আজকের দিনের জন্য এটা কথা, ছাদে পা দেওয়ার আগে নমস্কার করে নামতে হবে। যদি এই হিসাবে গঙ্গায় পা দিলে মা গঙ্গা ক্ষমা করো, আর ছাদে পা দিচ্ছি রোদ্দুরে, রোদ্দুর প্রাণ বাঁচিয়ে রেখো, সেই হিসাবে আর কি।
বাবা, আমার তো দেখেই ভয় লাগছে, যাবো নাকি ভাবছি। পা দেওয়া যাচ্ছে না, আমি গেলাম।
হ্যাঁ সরি বল।
না না তুই পর, আমি এখানটা দাঁড়াচ্ছি।
তা লাভটা কি হচ্ছে না, তুই পড়ছিস নাকি?
এই নড়ছে ভিতরে সত্যি তো।
এইখানটা এই অবধি পুরো ইসে রোদের তাপ।
কটা বাজে? কটা বাজে দেখ, কটা বাজে দেখ।
এখন বাজে 12:37।
37 তো ডট, এই তো গরম হোক।
তেল দিয়ে আয়।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি। এই নড়ছে রে।
সত্যি নড়ছে, বললাম না ভিতরে কোনো ডিমে এরম হয় না।
এটা ডিম সিদ্ধ দেয়নি তো?
না রে বল, সত্যি নড়ছে ডিমটা ভিতর।
ভিতরে বাচ্চা কাচ্চা হয়ে যায়নি তো?
হাট, হয়ে গেলে ফেটে বেরোতো না। অদ্ভুত জাতি, তেল দে।
আওয়াজও হচ্ছে।
মোটেই আওয়াজ হচ্ছে না।
মা কালী, তুই ধরে দেখ।
জানি না বাবা, তুই যা ইচ্ছা কর,
ধর ধর ধর, এই তেলটা দিয়ে আসি।
যা তেলটা দিয়ে আয়।
পেপসি কোম্পানির তেল।
আমি যাবো কি, আমার পা পুড়ে যাচ্ছে। আচ্ছা যাই, একটু কষ্ট করে।
আয় আয়, এনে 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 জুতো নে।
নে নে নে, দেখা দেখি কতক্ষণে তেলটা গরম হয়।
উফ, ছাড় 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 ছাড়, কি গরম লাগছে পায়ে শালা।
আরে জুতো জুতো নিয়ে যেতে হবে, জুতোটাও গরম হয়ে গেল এখানে। তো ওটা গরম হোক।
উফ বাবা, মাথা চুলকাচ্ছে।
ধর ডিম ধর, দে, একটুতেই নড়ছে ওটা।
ঘোড়ার ডিম মানে পচা ডিম।